Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা আর আজকের বাইরের অবস্থাটা ঠিক এরকম। চারিদিকটা পুরো কুয়াশা ঢাকা, রোদ তো একদমই ওঠেনি, বেলার দিকে উঠবে কিনা সন্দেহ আছে। সেই সাথে ঠান্ডাটাও বেশ পড়েছে। সকাল থেকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো এখন আমি চলে এসেছি বাপের বাড়িতে। আর এই গাছগুলো আমার বাবা লাগিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি, তার কারণ হচ্ছে 7টার সময় উঠে তাড়াতাড়ি করে রেডি বেরিয়ে পড়েছিলাম। আর মেয়েকেও সাথে নিয়ে এসেছি, আজকে ওর স্কুলে বই খাতা দিল, তো স্কুলটাও ওকে একটু দেখিয়ে নিলাম। আর বই খাতা নিয়ে সোজা বাপের বাড়িতে চলে এসেছি। ওর স্কুল থেকে আমাদের বাড়ি খুব বেশি দূর নয়, তো সেই জন্য অনেক দিন আসাও হয়নি, জন্মদিনেও আসার কথা ছিল, আসা হয়নি তখন। তো মা বলল স্কুলে এসেছিস যখন একটু ঘুরে যা, তো সকালবেলা সেই জন্য ওখান থেকে ঘুরে সোজা বাড়ি চলে এসেছি। তবে আজকে বাড়ি চলে যাব, আজকে থাকবো না। তোমাদের দাদাভাই তো অফিসে গেছে, ও বেরোনোর পর একটু কেনাকাটা আছে। পুচকির টাইটা যেরকম আমরা পাইনি, যেদিন ড্রেস কিনতে গেছিলাম টাইটা দোকানে শেষ হয়ে গেছিলো, তো আজকে সেটা নিয়ে নেবো, কারণ স্কুল তো আর বেশি দিন বাকি নেই, একদিন পরেই স্কুল। আজকে যাব টাইটা কেনার জন্য, আর কয়েকটা কেনাকাটা আছে সেগুলো কিনে নিয়ে তারপর বাড়ি ফিরবো। আর পুচকির বই খাতাগুলো আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখন তো বাড়িতে এসেছি, অনেক গল্প টল্প করার আছে। আর এদিকে দেখো বাবা যেসব গাছগুলো লাগিয়েছে সেগুলোই তো আমি তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। অনেকগুলো গাছপালা লাগিয়েছে, অনেক বছর পর এরকম দেখলাম গাছ লাগাতে। পালং শাক পুরো ভর্তি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে বিট গাছ, আর এগুলো কি একটা খেসারি গাছ না কিছু বলে এরকম। বেগুন গাছও লাগিয়েছে। শাকগুলো এখন খাওয়ার মতো বড় হয়েছে, তবে বেগুন গাছ, বিট গাছ এগুলো একদমই ছোট ছোট। ধনে পাতা গাছও লাগিয়েছে, টমেটো গাছ লাগিয়েছে। গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে আর পুরোটা সবুজ হয়ে রয়েছে, সেই জন্য তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর এদিকে দেখো বেগুন গাছগুলো লাগিয়েছে, এগুলো একটু ফাঁকা ফাঁকা করে লাগিয়েছে। অনেকগুলো গাছ লাগিয়েছে, তবে একটু ছেড়ে ছেড়ে। বেগুন গাছগুলো একদমই ছোট ছোট। শাক যেরকম তাড়াতাড়ি বড় হয়ে যায়, এই সব গাছগুলো আবার একটু দেরি হয়। বেগুন গাছগুলো দেখালাম, আর কি কি গাছ লাগিয়েছে চলো দেখাই। এদিকে হচ্ছে কপি গাছ, আর হচ্ছে লঙ্কা গাছও আছে ছোট ছোট। দেখো এই যে লঙ্কা গাছ, কপি গাছের মাঝে মাঝে লঙ্কা গাছ রয়েছে। কপি গাছগুলোও ছোট ছোট, এখনও কপি ধরেনি। আর দেখো এগুলো এরকম একটু ফাঁকা ফাঁকা করে লাগিয়েছে, অনেকগুলো গাছই লাগিয়েছে। গাছগুলো বেশ ভালো হয়েছে। আরও অনেক গাছ আছে, চলো দেখাই তোমাদেরকে। পুরো একটা বাগান তৈরি হয়ে গেছে সবজির। আর এই গাছগুলো দেখো বিট গাছ, এগুলো লাল লাল যে বিটগুলো হয়, এই যে লাল কালার হয়ে রয়েছে, এগুলো হচ্ছে ওই বিট গাছ। আরও অনেক গাছ আছে এদিকে, এই যে দেখো ছোট ছোট গাছ ভর্তি, এগুলো হচ্ছে বেগুন গাছ। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো যে বেগুন গাছের দানা ওই জায়গাটা ছড়িয়ে দিয়েছিল, তো ছোট ছোট চারা সবে বেরিয়েছে, ওগুলো আরেকটু বড় হলে অন্য জায়গায় আবার সব বসিয়ে দেবে।
আর একটা সাইডে অনেকগুলো লঙ্কার গাছ বসিয়েছে। দেখো একসাথে কত বেগুন গাছ হয়েছে, ভর্তি হয়ে গেছে পুরো। চলো এবার ওদিকটা দেখাই। এই যে দেখো আমাদের গাছে আবার লাউ হয়েছে, একদম ছোট সবে হয়েছে, 2-3 দিন হচ্ছে। আর ভেতরের দিকেও হয়েছে। অনেক দিন পর লাউ হচ্ছে, মানে হচ্ছে গাছটার মধ্যে, অনেক আগে গাছটা লাগিয়েছিল আর এখন সবে লাউ ধরেছে। গাছের মধ্যে অনেক ফুলও হয়েছে, আবার ছোট ছোট লাউ ধরেছে। এই আরেকটা লাউ দেখো ভেতরের দিকে হয়েছে, এই যে। এরকম গাছের মধ্যে সবজি হলে দেখতেও খুব ভালো লাগে। আমি আসার পর থেকেই চারিদিকে ঘুরে ঘুরে শুধু গাছগুলোকেই দেখছি আর ভিডিও করছি তোমাদেরকেও দেখাবো বলে। আর এই যে দেখো কলা গাছে কলাও হয়েছে, মোচাটা আগে কেটে নিয়েছিল আর এখন কলা হয়েছে। আর আমাদের বাড়িতে না তুলসী গাছ পুরো ভর্তি, দেখো কত তুলসী গাছ। আর এই যে দানাগুলো দেখছো এগুলো পড়ে আরও ভর্তি হয়ে যায়। কত লোক আমাদের বাড়ি থেকে তুলসী গাছের চারা এসে নিয়ে যায়। এই তুলসী গাছ ছাড়া আরও একটা তুলসী গাছ আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওই গাছটা এখানটা নেই, অন্যদিকে আছে। তো আগে এগুলো দেখিনি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো অ্যালোভেরা গাছ, এটা তো আমার মনেই ছিল না। আমি বিয়ের আগেই অ্যালোভেরা গাছ বসিয়েছিলাম, একটাই বসিয়েছিলাম। আর দেখো এখন কতগুলো হয়ে গেছে, চারাও ভর্তি হয়ে গেছে ছোট ছোট। নিচে দেখো অনেকগুলো চারা আছে। আর গাছটাও খুব সুন্দর হয়েছে, পাতাগুলো বেশ চওড়া চওড়া। যখন বসিয়েছিলাম এতটাও চওড়া চওড়া পাতা ছিল না, খুব সরু সরু ছিল। তো এখন গাছটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে রাম তুলসী গাছ। একটু আগে বলছিলাম না যে আরও একটা তুলসী গাছ আছে, তো এটার কথাই বলছিলাম। ঠান্ডা লাগলে এই পাতাগুলো দেখতাম মা রস করে খাওয়াতো। তাছাড়া অনেকে আমাদের বাড়ি থেকে এই পাতাগুলো তুলে নিয়ে যায়। এই রাম তুলসীর পাতাগুলো অনেক বড় বড় হয়, এমনি তুলসী গাছের পাতা অনেক ছোট ছোট হয়, কিন্তু এগুলো অনেক বড় বড় হয়। এদিকে দেখো আবার একটা উচ্ছে গাছও লাগিয়েছে। উচ্ছে গাছের মধ্যে ফুল হয়েছে সবে, উচ্ছে ধরবে। দেখো উচ্ছের ফুলটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে। চারিদিকে শুধু গাছপালা ভরা। তো তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। আর এদিকে দেখো মা শাক তুলতে বসেছে। আজকেই বাড়ি চলে যাব, সেই জন্য বাড়িতে নিয়ে যাওয়ার জন্য শাক তুলে দিচ্ছে। আর পুচকিও মায়ের সঙ্গে শাক তুলতে বসেছে। আর ওই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, ওটা মা কোন মন্দিরে একটা পুজো দিতে গেছিল, সেখানেই ওই প্রসাদের সাথে ঝুড়িটা দিয়েছিল। তো ওটা এখন ওর ঝুড়ি হয়ে গেছে। মা বলছিল যে ওটা আমি ওর জন্যই রেখেছি, জানি ওর খুব পছন্দ হবে, তাও আবার পিঙ্ক কালার। তো এখন দুজনে মিলে শাক তুলছে। আর দেখো কতগুলো শাক তুলে দিয়েছে, ধনে পাতাও তুলে দিয়েছে। আর পুচকি রানী ক্ষেতের মধ্যে থেকে বেরিয়ে আসছে, কতগুলো শাক তো তুলতে পারেনি, শুধু পাতাই তুলে এনেছে। এই যে। আর দেখো খেসারি শাকও তুলে দিয়েছে। তো যাই হোক, এগুলো নিয়ে বাড়ি যাব। তবে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।